sonakshi sinha. বন্ধুরা, এখানে প্রোনাউন্সিয়েশনে সিনহাও বলা হয়, সিনহাও বলা হয়। আমার উচ্চারণে ভুল ত্রুটির জন্য ক্ষমা করে দেবেন। sonakshi sinha একজন ভারতীয় অভিনেত্রী যিনি হিন্দি চলচ্চিত্রে কাজ করে থাকেন। তার পিতা এক সময় দুর্ধর্ষ নায়ক, কিংবদন্তি চলচ্চিত্র অভিনেতা, রাজনীতিবিদ শত্রুঘ্ন সিনহা এবং পুনম সিনহা, যাকে চন্দ্রমণি নামেও অনেকে জানেন, যিনি একজন রাজনীতিবিদও ছিলেন। অভিনেতা এবং রাজনীতিবিদ পুনম এবং শত্রুঘ্ন সিনহার কন্যা sonakshi sinha. ভারতের মহারাষ্ট্রের মুম্বাইতে 1987 সালের 2রা জুন জন্মগ্রহণ করেন। তার বাবা একজন বিহারি কায়স্থ পরিবারের অন্তর্গত এবং তার মা একজন সিন্ধি হিন্দু পরিবারের। তার বাবা ভারতীয় জনতা পার্টির সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তিনি 2019 সালে ভারতীয় জাতীয় কংগ্রেসে পাল্টানোর আগে সিনহা তিন সন্তানের মধ্যে সবচেয়ে ছোট। তার যমজ ভাই রয়েছে লাভ সিনহা এবং কুশ সিনহা। তিনি আর্য বিদ্যা মন্দিরে অধ্যয়ন করেন এবং পরে শ্রীমতী নাথিবাই দামোদর ঠাকরসে মহিলা বিশ্ববিদ্যালয়ের প্রেমলীলা বিথল দাস পলিটেকনিকের ফ্যাশন ডিজাইন প্রোগ্রামে স্নাতক ডিগ্রি লাভ করেন। সিনহা অল্প সময়ের জন্য একজন কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করেন। 2005 সালে মেরা দিল। তিনি 2012 থেকে 2017 সাল পর্যন্ত ফোর্বস ইন্ডিয়ার সেলিব্রিটি 100 তালিকায় উপস্থিত হয়েছেন এবং 2019 সালে তিনি একটি ফিল্মফেয়ার পুরস্কার এবং দুটি জি সিনে পুরস্কার সহ একাধিক প্রশংসার প্রাপক। স্বাধীন চলচ্চিত্রে একজন কস্টিউম ডিজাইনার হিসেবে কাজ করার পর তিনি 2010 সালে অ্যাকশন ফিল্ম দাবাং এর মাধ্যমে তার অভিনয় আত্মপ্রকাশ করেন, যেটি তাকে শ্রেষ্ঠ নারী অভিষেকের জন্য ফিল্মফেয়ার পুরস্কার এনে দিয়েছিল। Rowdy Rathore 2012, son of Sardar 2012, Dabangg 2 2012 এবং Holiday a soldier is never off duty 2014 সহ বেশ কয়েকটি পুরুষ প্রধান অ্যাকশন চলচ্চিত্রে প্রধান মহিলার চরিত্রে অভিনয় করে সিনহা খ্যাতি অর্জন করেছিলেন। আইটেম নাম্বার বিভিন্ন প্রদর্শিত ছাড়াও পিরিয়ড ড্রামা লুটেরা 2013-তে, যক্ষ্মা রোগে ভুগছেন এমন একজন সমস্যাগ্রস্ত মহিলার চরিত্রে অভিনয় করার জন্য সিনহা সমালোচকদের প্রশংসা পেয়েছিলেন, যার জন্য তিনি সেরা অভিনেত্রীর জন্য ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পেয়েছিলেন। এই সাফল্যের পর মিশন মঙ্গল 2019 বাদ দিয়ে ব্যবসায়িকভাবে অসফল চলচ্চিত্রের একটি সিরিজ অনুসরণ করা হয়েছিল। এরপর থেকে তিনি থ্রিলার সিরিজ দাহাদ 2023 এবং পিরিয়ড ড্রামা সিরিজ হীরামন্ডি 2024-তে তার অভিনয়ের জন্য সমালোচকদের প্রশংসা অর্জন করেছেন। অভিনয়ের পাশাপাশি সিনহা তার চলচ্চিত্র তেভার 2015 এর একটি গান দিয়ে শুরু করে গান গাওয়ার উদ্যোগ নিয়েছেন। তার প্রথম একক আজ মুড ইশক হোলি কে হ্যায় 2015 সালে মুক্তি পায়। 2005 সালে মেরা দিল লেকে দেখা এর মতো চলচ্চিত্রের পোশাক ডিজাইন করেন। কর্মজীবন 2010 থেকে 2014 যুগান্তকারী এবং সাফল্য। 2010 সালের দাবাংয়ে সালমান খানের বিপরীতে অভিনয় করে সিনহা তার অভিনয়ে আত্মপ্রকাশ করেন। এই ফিল্মটি 2010 সালের সর্বোচ্চ আয়কারী চলচ্চিত্রে পরিণত হয় এবং শেষ পর্যন্ত একটি সর্বকালের ব্লকবাস্টার হিসেবে আবির্ভূত হয়। গ্রামের মেয়ের ভূমিকায় অভিনয়ের জন্য সিনহাকে 30 কেজি ওজন কমাতে হয়েছিল। সমালোচক তরণ আদর্শ উল্লেখ করেছেন যে sonakshi sinha সতেজ দেখায়, আত্মবিশ্বাসের সাথে কাজ করে এবং সালমানের সাথে খুব ভালো জুটি বেঁধেছিল। সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে তিনি সঠিক অভিব্যক্তি প্রদান করেন এবং কাস্টের তারকাদের গ্যালাক্সি দ্বারা প্রভাবিত হন না। যদিও 2011 সালে সিনহার কোনো ছবি মুক্তি পায়নি, তবুও তিনি তার অভিষেকের জন্য সেই বছর পুরস্কার জিতেছিলেন। এর মধ্যে ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড এবং আইফা অ্যাওয়ার্ডস অন্তর্ভুক্ত ছিল। 2012 সালে সিনহার 4টি ছবি মুক্তি পায়। প্রথমটি অক্ষয় কুমারের বিপরীতে প্রভুদেবার রাউডি রাঠোর। ফিল্মটি সমালোচকদের কাছ থেকে মিশ্র পর্যালোচনার জন্য উন্মুক্ত হয়েছিল, যদিও এটি বক্স অফিসে একটি শক্তিশালী ওপেনিং ছিল। ছবিটি প্রথম দিনে সংগ্রহ করে প্রায় 150.6 মিলিয়ন ভারতীয় রুপি এবং 1.8 মিলিয়ন US dollar এবং অবশেষে একটি ব্লকবাস্টার হয়ে ওঠে। তা সত্ত্বেও রাজীব মাসান্দ তার অলঙ্কৃত ভূমিকার সমালোচনা করেছেন, লিখেছেন যে সিনহা এই ছবিতে বিদ্যমান বলে মনে হচ্ছে শুধুমাত্র অক্ষয় কুমারের দ্বারা বারবার তার মিডরিফকে চিমটি করার জন্য। বক্স অফিসে একটি বাণিজ্যিক বিপর্যয় হতে পারে এবং অপ্রতিরোধভাবে নেতিবাচক পর্যালোচনা পেয়েছে। তার তৃতীয় চলচ্চিত্র অশ্বিনী ধীর সান অফ সর্দার অজয় দেবগানের বিপরীতে সমালোচকদের দ্বারা খুব কমই গ্রহণ করা হয়েছিল, কিন্তু এটি একটি অর্থনৈতিক সাফল্য হিসেবে প্রমাণিত হয়েছিল। 2013 সালের সিনহার প্রথম ছবি ছিল বিক্রমাদিত্য মোতওয়ানের পিরিয়ড রোমান্টিক ড্রামা লুটেরা, যেখানে তার বিপরীতে রণবীর সিং ছিলেন। বক্স অফিসে উষ্ণ সাড়া পাওয়া সত্ত্বেও ফিল্মটি ইতিবাচক রিভিউ পেয়েছে। সিনহার চরিত্রে পাখি, একজন বাঙালি মেয়ে যিনি যক্ষা রোগে মারা যাচ্ছে, সমালোচকদের কাছ থেকে ব্যাপক প্রশংসা পেয়েছিল। তার বছরের শেষ মুক্তি ছিল প্রভু দেবার আর রাজকুমার শাহিদ কাপুরের বিপরীতে। মাঝারি বাণিজ্যিক সাফল্য সত্ত্বেও ছবিটি এবং তার অভিনয় নেতিবাচক পর্যালোচনা পেয়েছে। তরণ আদর্শ তার পুনরাবৃত্ত লেবেল করেছেন এবং উল্লেখ করেছেন যে তাকে নিজেকে অনেক নতুন করে উদ্ভাবন করতে হবে। ব্যক্তিগত জীবন। 2014 সালে সিনহা তার তেভার সহ অভিনেতা অর্জুন কাপুরের সাথে ডেটিং শুরু করেন। এক বছর ডেটিং করার পর তাদের বিচ্ছেদ ঘটে। তিনি বর্তমানে জহির ইকবালের সাথে সম্পর্কের মধ্যে আছেন, যিনি তার সাথে XXL ছবিতে অভিনয় করেছিলেন। সিনহা একজন নিরামিষ ভোজী। সাম্প্রতিক একটি সাক্ষাৎকারে সিনহা বলেছেন যে তিনি নিজের বাড়ি কেনার পরেও তার বাবা মা শত্রুঘ্ন সিনহা এবং পুনম সিনহার সাথে থাকতে পছন্দ করেন। যখন তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে তার বাবা মায়ের বাড়ি থেকে সরে যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা, তখন তিনি দ্রুত যোগ করেছিলেন যে একা থাকা একটি খুব কঠিন বিষয় এবং তিনি তা করতে চান না। যাই হোক, সিনহা অবশেষে 2023 সালে সরে যান। সিনহা একজন আত্মপ্রকাশিত পশুপ্রেমী এবং তিনি কুকুর এবং বিড়ালদের দত্তক ও বন্ধ্যাকরণের পক্ষে একটি PETA প্রচারাভিযানের জন্য পোস্ট দিয়েছিলেন। তিনি 1 মিনিটের ভিডিও PSA-তে অভিনয় করেছেন, দর্শকদের প্রাণীদের দত্তক নিতে এবং তাদের নির্বীজিত করার আহ্বান জানিয়েছেন। তাকে বলে উদ্ধৃত করা হয়েছে, প্রজননকারী পোষা প্রাণীর দোকান এবং লোকেরা যারা তাদের পশুদের জীবাণুমুক্ত করে না তারা গৃহহীন হওয়া সমস্ত প্রাণীর জন্য দায়ী। প্রতিবার যখনই কেউ একজন ব্রিডার বা পোষা প্রাণীর দোকান থেকে একটি কুকুর বা বিড়াল কেনে, একটি গৃহহীন প্রাণী রাস্তায় ঘোরাঘুরি করা বা পশুর আশ্রয় অপেক্ষা করা একটি বাড়িতে এবং একটি ভালো জীবনের একটি সুযোগ হারায়। তিনি সাধারণ শরীরের আকারের স্টেরিওটাইপগুলি ভাঙতেও প্রচার করেন। বিএফ জহির ইকবালকে বিয়ে করেছেন sonakshi sinha. sonakshi এবং জহিরের বিয়ের উৎসব জুহুতে তাদের পারিবারিক বাড়িতে শুরু হয়। দম্পতির বিয়ের আমন্ত্রণটি একটি ম্যাগাজিনের কভারের মতো ডিজাইন করা হয়েছে, যাতে বলা হয় গুজব সত্য।
জহির ইকবাল এবং সোনাক্ষী সিনহার দেখা হয়েছিল সালমান খানের মাধ্যমে। তাদের বন্ধুত্ব প্রেমে প্রস্ফুটিত হয়েছিল এবং লাভ বার্ডগুলি প্রায়শই একসাথে দেখা যায়। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল সোনাক্ষী সিনহার ব্যক্তিগত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি এবং হিন্দি নাম উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।